সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, এটি হচ্ছে আমাদের কম্প্রেসার, এটা একটা কম্প্রেসার। তো এই কম্প্রেসারটায় আমাদের একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে এগুলো এগুলো হচ্ছে স্ক্রু টাইপ কম্প্রেসার, এটা হচ্ছে স্ক্রু টাইপ কম্প্রেসার। আর এই স্ক্রু টাইপ কম্প্রেসারগুলোতে যে সমস্যাগুলো হয়ে থাকে, আপনার ওভারহিট হয়ে যাওয়া, মানে আমাদের যে এখানকার যে ডিসপ্লেটা দেখতেছেন, এই ডিসপ্লেটাতে ওভারহিট চলে আসে। হ্যাঁ, এখানে দেখুন রেড অ্যালার্ট আছে, এই উপরে রেড অ্যালার্ট আসবে। এখন যেমন আমাদের দেখা যাচ্ছে যে আমাদের এখানে ই আছে চব্বিশ আঠাশ ডিগ্রি, মানে ঠান্ডা। কম্প্রেসারটা এখন বর্তমানে বন্ধ অবস্থায় আছে, আঠাশ ডিগ্রি টেম্পারেচার। আর যখন আমরা এটা চালু দিই তখন একশোর উপরে চলে যায়। তো একশোর উপরে চলে গেলে গাইস মনে করেন যে এটা অফ হয়ে যাবে, রেড অ্যালার্ট দিয়ে এটা অফ হয়ে যাবে। তো অফ হওয়ার কারণে এটা আর হাওয়া উৎপন্ন করতে পারবে না। এই ধরনের সমস্যার ভিতরে যদি আপনারা পড়েন, যদি বারবার রেড অ্যালার্ট উঠে হিট মানে হান্ড্রেডের উপরে চলে যায়, তখন কম্প্রেসারটা অফ হয়ে যায়। বারবার যদি এরকম অফ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এগুলো কীভাবে ঠিক করতে পারবেন বা ঠিক কীভাবে ঠিক করবেন সে সম্পর্কেই আজকের এই ভিডিওটা। আর এছাড়াও গাইস, আমি এর আগেও ভিডিওতে আপনাদেরকে বলেছি যে এটা অনেক সময় অটোমেটিকলি ডিসপ্লের যে লাইনটা সেটা চলে যায় বা ডিসপ্লে চাপ দিলে অন হয় না, স্টার্ট নেয় না কম্প্রেসার। সেক্ষেত্রে আপনারা এগুলো কিভাবে ঠিক করবেন সেটাও কিন্তু আমি বলেছি। তো এখানে আমার কিন্তু আছে, দেখুন ডিসপ্লেতে আছে আঠাশ ডিগ্রি টেম্পারেচার, এখানে আঠাশ ডিগ্রি, এখানে দেওয়া আছে সত্তর ডিগ্রি। আর এখানে বার আছে কত, সিক্স পয়েন্ট ফোর বার। হ্যাঁ, সিক্স পয়েন্ট ফোর বার। তো সিক্স পয়েন্ট ফোর বার মানে হচ্ছে এখন আমাদের এখানে মানে বাতাসের চাপ সাড়ে ছয় কেজি আছে বা six point five bar, six bar. তো এটা কিন্তু আস্তে আস্তে বাড়ে। সে এইটা হচ্ছে আমাদের কম্প্রেসারের যে চাপটা, কম্প্রেসারের যে চাপটা, সেই চাপটাই আর কি কত কেজি আছে সেটাই আর কি এখানে এই বার হিসেবে দেখায়। আর এই কম্প্রেসারটা যেহেতু বন্ধ, আমরা আরেকটি কম্প্রেসার চালাইছি, সেটা হচ্ছে অন্য একটি ফ্লোরে। তো ওইটার হাওয়াটাই এখানে চলে আসতেছে, অথবা এটা চালাইলে ওটা অফ রাখলে আমার এই একটা দিয়েই পুরো ফ্লোর চলতেছে বা পুরো ফ্যাক্টরিটা চলতেছে এইটার হাওয়া দিয়েই। এবং যেহেতু এটা বন্ধ, ওই পাশের কম্প্রেসারটা আমরা চালাইছি অন্য একটা সাইডের কম্প্রেসার, যার কারণে এটা ওটার হাওয়াটা এখানে দেখাচ্ছে। তো গাইস, অনেক সময় ডিসপ্লেতে লাইন চলে যায়, সে লাইন চলে গেলে আপনারা কিভাবে এটা ঠিক করবেন? তো ডিসপ্লে লাইন চলে গেলে এটা ঠিক করার উপায় হচ্ছে, এটা মনে করবেন হঠাৎ করে লাইনটা অফ করছেন বা কারেন্টে বা মোটরে যে কোনো ধরনের সমস্যা হবে, এই যে এখানে একটা এমপিসিবি আছে, তো গাইস আমি দেখাচ্ছি ক্লিয়ার করে। দেন এখানে কিন্তু একটা এমপিসিবি আছে, এমপিসিবিটা এনে খেয়ে ঠাস করে পড়ে যাবো, মানে একাই পড়ে যায় এটা। এটা কোনো রকম লোড প্রবলেম হলে এটা পড়ে যাবে। তো এটা পড়ে গেলে দেখবেন যে এখানে কিন্তু ডিসপ্লেতে লাইন নাই, ডিসপ্লেতে কোনো প্রকার লাইন নাই। তো ডিসপ্লেতে লাইন না থাকলে কি হয় তখন বুঝে নেবেন যে অনেক সময় গাইস এখানকার যে ফিউজগুলো আছে, এটা কিন্তু ফিউজ বক্স, এর ভিতরে ফিউজ আছে বত্রিশ অ্যাম্পিয়ারের ফিউজ। তো এই ফিউজ বক্সগুলো কিন্তু পড়ে যায়। দেখুন এখানকার রিলের লাইনও কিন্তু চলে গেছে। এখন গাইস আমরা যদি এটা তুলে দিই, এটা কিন্তু তুলতে হলে এটা এই এই পজিশনে আর কি পড়ে যায়। তো এটা যদি তুলেন একদম জিরোতে আনবেন, মানে অফ পজিশনে আনবেন। অফ পজিশনে আনার পর পরে আপনি এটা ফুল তুলে দিবেন। দেখুন আমার রিলেতে লাইন চলে আসছে এবং কি ডিসপ্লেতে এখন কিন্তু লাইন আছে। তো এখন এখন ডিসপ্লেতে লাইন আসছে, অ্যাটলাস কম্প্রেসার লেখা উঠছে। তো এটা অ্যাটলাস কোম্পানির কম্প্রেসার, যার কারণে এটা অ্যাটলাস কম কম লেখা আসছে। তো এইভাবে আর কি এখানকার ডিসপ্লে লাইনটা আনতে হয়। এই সমস্যাটা প্রায় হয়। আবার অনেক সময় অনেক ইমার্জেন্সি মেরে হয়ে যায়, যার কারণেও এরকম অফ হয়ে যায়। তো এরকম হলে গাইস আপনার সমস্যাটা হয় হচ্ছে তখন ডিসপ্লে যায় না, ইমার্জেন্সি মারলে জাস্ট সাদা হয়ে কম্প্রেসার লাইন ডিসকানেক্ট হয়ে যায়। তো আমাদের যে ভিতরের কাজটা দেখালাম, আর ওভারহিটের যে কাজটা আছে সেটা আমি দেখাই দিব, যে যে কারণে ওভারহিটটা হয়। তো গাইস এই সাইডটা একটু অন্ধকার, তো আপনারা একটু বুঝে নেবেন, আমি আপনাদেরকে মুখে বলবো। তো এখানে দেখুন আমাদের তেলের লেভেলটা, এখানে তেলের লেভেলটা কিন্তু এই যে এখানে যেরকম শূন্য দেখতেছেন, এই যে জিরো একটা দেখা যাচ্ছে, জিরোর কিন্তু নিচে আছে তেলের লেভেল। এটা সবসময় জিরোর মিডিলে থাকতে হবে। এক, এটা হচ্ছে প্রধান একটা সমস্যা আপনাদেরকে বললাম। হ্যাঁ, আর কম্প্রেসারটা রানিং দিয়ে দেখবেন যে জিরোর উপরে আছে না নিচে আছে, মানে এই ফটোটা নিচে আছে বা মিডিল পজিশনের নিচে আছে না উপরে আছে, সেটা দেখবেন এক। আর তেলটা কিভাবে ঢোকাতে হয়, এটা হচ্ছে এই নাটটা খুলে দেখে তেলটা দিতে হয়। তো তেল ঢোকানোর আগে আপনারা কি করবেন সেটা আমি বলতেছি। এই অয়েল সেপারেটর, হ্যাঁ এটা হচ্ছে আমাদের অয়েল সেপারেটর, এই একটা এই একটা এই দুটো। তো প্রথমত আপনাদের কিন্তু এই অয়েল সেপারেটর দুটো চেঞ্জ করতে হবে, এই অয়েল সেপারেটর চেঞ্জ করতে হবে। অয়েল সেপারেটর চেঞ্জ করে আপনারা কি করবেন, এই যে একটা এয়ার ফিল্টার আছে, এই যে এটা কিন্তু একটা এয়ার ফিল্টার। তো এই এয়ার ফিল্টারটা আপনাদের চেঞ্জ করতে হবে। এয়ার ফিল্টার কোন কিরকম, আমার একটা খোলা আছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস এটা হচ্ছে এয়ার ফিল্টার, এটা আগেরটা, আগের যেটা নষ্ট হয়ে গেছিলো, কি পরিমাণ ময়লা ছিল, এটা পরিষ্কার করলে তেলে মাখাই আছে, যার কারণে এটা আমরা চেঞ্জ করছি। এটার ভিতরে নতুন আরেকটা আছে, তো এটা চেঞ্জ করছি। তো এটা হচ্ছে আমাদের এয়ার ফিল্টার। তো এয়ার ফিল্টারটা চেঞ্জ করার পরে আপনারা কি করবেন, সেটা দেখাচ্ছি। এয়ার ফিল্টারটা চেঞ্জ করার আগে, এয়ার ফিল্টার চেঞ্জ করে সেপারেটর চেঞ্জ করার আগে আপনারা এই লাইনটা খুলে দিবেন। এটা হচ্ছে অয়েল আউটলাইন, অয়েল আউটলাইন। হ্যাঁ, এখান থেকে তেল মেল সব বের হয়ে যাবে। এটা যদি ছেড়ে দেন ভিতরে যে পুরাতন তেল থাকে সব বের হয়ে আপনারা নতুন তেল দিবেন। কি করবেন, অয়েল সেপারেটর চেঞ্জ করবেন দুটো, আপনার এয়ার ফিল্টার চেঞ্জ করবেন, তেলটা সব পরিষ্কার করবেন, মানে সব তেল বের করবেন, বের করার পর আবার নতুন করে তেল দিয়ে দিবেন, এইটুকুই কাজ। তো এইগুলো করলে গাইস মনে করেন যে আপনার কম্প্রেসারটা আগের মতো ঠিক হয়ে যাবে। তো আগের মতো ঠিক হয়ে যাবে বলতে যেমন হিট উঠবে না, যে যেরকম আশি নব্বই ভিতরে, এই দেখুন গাইস, এই যে এখানে কিন্তু দেন ওভার হিট উঠে রয়েছে একাই। আমার কিন্তু কম্প্রেসারটা বন্ধ, তারপরেও কিন্তু যে রেড অ্যালার্টটা দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে তখন যেটা বললাম, দেখুন এই যে এখানে রেড অ্যালার্ট উঠে উঠে ফালাচ্ছে। তো এই যে এই প্রবলেমটাই আপনারা কীভাবে সলিউশন করবেন সেই সলিউশনটাই আমি আপনাদেরকে একটু আগে বুঝাইলাম। তো এই রেড অ্যালার্টটা আপনারা কীভাবে সরাবেন, দেখেন এখানে গোল একটা রাউন্ড চিহ্ন আছে, এখানে চাপ দিয়ে দিবেন, টিক মার আসছে, পরে হোম ঘরের মতো একটা ই আছে, ঘরে এখানে চাপ দিলে দেখুন আমাদের চলে আসছে। তো আমাদের মেন ডিসপ্লেটা কিন্তু চলে আসছে। তো এই রেড অ্যালার্টটা সংশোধন করার এই একটা উপায়। আর কম্প্রেসার তো চালু দিতে দেওয়া তো অবশ্যই পারবেন, এই ওয়ানে চাপ দিলে দেখুন এটা চালু হয়ে গিয়েছে। তো গাইস আমি এটা চালাতে চাচ্ছি না, যেহেতু এটা সমস্যা। এটার অয়েল টয়েল চেঞ্জ করতে হবে। এটার অয়েল হচ্ছে এই যে এইগুলো, এই এটা হচ্ছে আমাদের অয়েলের ড্রাম, একবার দিয়ে দেওয়া হয়েছিল, এটাতে একবার তেল দিয়েছিলাম আমরা। তো তখন আমরা সেপারেটরটা চেঞ্জ করিনি, খালি ফিল্টারটা চেঞ্জ করছি আর তেল দিয়ে দিয়েছি। আর স্ক্রুতে সমস্যা ছিল, কম্প্রেসার স্ক্রুটা আমরা আর কি ঠিকঠাক করছিলাম, কম্প্রেসারের ভিতরে যেটা হাওয়া উৎপন্ন করে ওটার ভিতরে স্ক্রু থাকে, সেটা ঠিক করছিলাম। এবার আমরা কি করবো, তেলটা সব ফেলাই দিয়ে অয়েল ফিল্টারটা চেঞ্জ করবো, তারপর আমরা আবার স্টার্ট দিব। তো এগুলো কাজ তো দেখানো সম্ভব না গাইস, এটা অফিস সেক্টর, তো সে সময় আর কি কাজের সময় ভিডিও করা যাবে না, যার কারণে আমি আগে থেকে আপনাদেরকে একটু বুঝাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে RAC Today চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।